2021 সালে 19শে জুলাই দুর্গাপুরের বাসিন্দা স্বপ্না চাই নামে এক মহিলা বিদ্যুৎ পোদ্দার নামে Kolkata-র এক ব্যবসায়ীর বিরুদ্ধে প্রতারণার অভিযোগ করে। বিদ্যুৎ পোদ্দার Kolkata থেকে দুর্গাপুরে এসে চা সঙ্গী নামে এক প্রতিষ্ঠান খুলে বসে, যেখানে দুর্গাপুরের বেশ কয়েকজন মানুষের কর্মসংস্থান হয়। আবার উত্তরবঙ্গ থেকেও কয়েকজনকে নিয়ে এসে দুর্গাপুরে 54 ফুট নামক এক জায়গায় অফিস খুলে তাদের রাখে। দুর্গাপুরের স্বপ্না চাইকে তাদের অফিসের ম্যানেজারের দায়িত্ব দেয়। উত্তরবঙ্গ থেকে নিয়ে আসা ছেলেদেরও দুর্গাপুরে চাকরিতে নিয়োগ করা যুবক যুবতীদের বেতন দিত না বলে অভিযোগ স্বপ্নার। এমনকি উত্তরবঙ্গ থেকে যাদের নিয়ে এসেছিল তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছিলেন চেন মার্কেটিংয়ের নাম করে। নামকরা রাজনৈতিক নেতা, পুলিশ, বড় প্রশাসনিক ব্যক্তির সাথে ছবি দেখিয়ে প্রতারণা করত বলে অভিযোগ। নীলবাতি গাড়িতেও করে ঘুরে বেড়াতেন। যখন বহু মানুষ প্রতারিত হয়ে টাকা ফেরত না পেয়ে চা সঙ্গীর ম্যানেজার স্বপ্না চাইকে ধরে, স্বপ্না চাই বুঝতে পারে সেও প্রতারিত হয়েছে। এরপরে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের অফিসে লিখিত অভিযোগ দায়ের করেন স্বপ্না। তারপর থেকে ফেরার ছিল বিদ্যুৎ পোদ্দার। প্রায় 2.5 বছর পর অভিযুক্ত বিদ্যুৎ পোদ্দারকে Kolkata-র নিউ টাউন থেকে গ্রেপ্তার করে দুর্গাপুর থানার পুলিশ। রবিবার দুর্গাপুর মহকুমা আদালতে তোলা হলে দুদিনের জেল হেফাজতের নির্দেশ দেয়। তবে এই ঘটনায় অভিযোগকারী স্বপ্না চাই জানিয়েছেন, প্রায় 2.5 বছর পর ধরা পড়ল বিদ্যুৎ পোদ্দার। তার উপযুক্ত শাস্তি দাবি করেন স্বপ্না। একই সঙ্গে ঘটনার সাথে যারা যুক্ত তাদের খুঁজে বের করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা নেওয়া হয়। প্রতারিতদের টাকা ফেরতের দাবিও জানান স্বপ্না চাই।
আমি অ্যাকচুয়ালি প্রায় 2-2.5 বছর আগে বিদ্যুৎ পোদ্দার দুর্গাপুরে এসেছিলেন, এসে আমাদের সাথে যোগাযোগ করেন যে উনি এখানে একটা চায়ের কোম্পানি করবেন, সেখানে মহিলাদের দিয়ে টি প্যাকেজিং একটা প্ল্যান্ট করবেন। এবং আমাদের বিভিন্ন জায়গা দেখিয়েছিল, ইন্ডাস্ট্রির হাব যেটা রয়েছে সেখানে জায়গা দেখিয়েছিল দুর্গাপুরেই।
কোথায় করবেন প্ল্যানটা? দুর্গাপুরেই?
উনি এইভাবে বলেছিলেন যে এসডিএম এর সাথে যোগাযোগ করে একটা জায়গা করে আমরা দেব, কিন্তু তাদেরকে তো কাজ শেখাতে হবে। এই বলে প্রায় 1 বছর 1.5 বছর ধরে উনি তাদেরকে একটা কর্মশালা হচ্ছে, আজকে প্র্যাকটিস হচ্ছে, এই হচ্ছে, এইভাবে উনি ওদেরকে ডাকতেন 3 ঘন্টা 4 ঘন্টা এরকম ক্লাস, কিছুই ক্লাস না, এমনি গল্পগুজব করতো, চলে যেত। তা এবার আমাদের মনে হচ্ছিল যে যদি কিছু চাকরি বাকরি হয় বা ছেলে মেয়েগুলোর, তাহলে একটা ওই জন্যই একটা ইয়ে করা। কিন্তু আলটিমেট দেখলাম 2 বছর 2.5 বছর কেটে যাওয়ার পরেও কোথাও কোনো চাকরিও নেই, কোথাও কিচ্ছু নেই। ইভেন কিছু ছেলে মেয়েকে বাইরে থেকে নিয়ে এসে এখানে একটা অফিসের মধ্যে রেখেছিল এবং তাদেরকে মাস গেলে 20,000 25,000 এরকম করে মাইনে দিচ্ছিল। তো সেটা বলাতেই আমরা জানতে পারলাম যে তাদের কাছ থেকে বেশ কিছু টাকা পয়সা নিয়ে উনি চাকরি দিচ্ছি বলে প্রায় 20 লাখ 25 লাখ এরকম করে টাকা নিয়েছে এক একজনের থেকে। এবং সেই ছেলেগুলো বারবার করে আমায় বলতো যে ম্যাডাম কী হবে, কী করবো কী করবো। যাই হোক, ছেলেগুলোকে তো বাড়ি পাঠানো হলো এবং আমরা তারপরে ওর নামে একটা কমপ্লেন করলাম।
কাদের কাদের ছবি দেখেছিলেন সেই সময়, দেখিয়েছিল কাদের কাদের?
সে সময় মলয় ঘটকের সাথে তার ছবি ছিল, অনুব্রত মণ্ডলের সাথে তার ছবি ছিল, আরও কয়েকজনের সাথে ছবি ছিল, এই মুহূর্তে মনে পড়ছে না। আর কিছু পুলিশ আধিকারিকের সাথেও তার যাওয়া আসা ছিল আর কি, আমরা দেখেছিলাম তাদের।
তবে আদালত চত্বরে অভিযোগ অস্বীকার করেছেন অভিযুক্ত বিদ্যুৎ পোদ্দার। তাকে আদালত থেকে জেলে নিয়ে যাওয়ার সময় সাংবাদিকরা জিজ্ঞাসাবাদের সময় তিনি জানান তিনি নির্দোষ।
অভিযোগ বিভিন্নভাবে।
আমি এক কথায় বলি, আমি চক্রান্তের শিকার। আমি কিছু বেকারকে অন্নসংস্থান দিতে গেছিলাম, দুর্ভাগ্য এটাই। আমি আইনের ওপর আস্থা আছে, আইন যা করবে আমি তাতেই খুশি।
আপনি একটা ব্যবসা করেছিলেন সেখানে।
আপনি তো অনেক ব্যবসা করেছিলেন, অনেক ছেলে মেয়েকে প্রতারণা করেছিলেন, এই ব্যাপারে কি বলবেন?
প্রতারণা আমি করিনি, প্রতারণা যদি করতাম তাহলে এখানে আসতাম না।
না, আপনি তো অনেকে চাকরি দেওয়ার নাম করে তো প্রতারণা করেছেন পোদ্দারবাবু।
আইন কথা বলে। না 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 না, আইন কথা বলে।
আপনার বিরুদ্ধে যে অভিযোগ, এটা কি বলবেন?
না, এটা একটা চক্রান্ত। আমি বেকারদেরকে একটা অন্নসংস্থান করতে গেছিলাম ইন অ্যাসোসিয়েটেড স্টেট গভর্নমেন্ট, হয়নি, কপাল খারাপ।
চায়ের ব্যবসা শুরু করেছিলেন?
না, করেছিলাম, মাঝখানে সবাই intentionally they are close up, তো দেখা যাবে পরে।
দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, PUBLIC TIMES।
বিগত 37 বছর ধরে ফার্নিচার জগতে আপনাদের ভরসায় একটাই নাম রাজেশ ফার্নিচার। এবার নবরূপে নবসাজে গণপতি ফার্নিচার, যেখানে আপনারা পাবেন ফিলেক্স, সেলো, এসপিপিএল, কার্লন ইত্যাদি ব্র্যান্ডেড কোম্পানির বাড়ি এবং অফিসের সমস্ত ফার্নিচার। এর সাথেই গণপতি ফার্নিচার ম্যানুফ্যাকচারার স্পেশালাইজে আছে স্টিল ডোমেস্টিক আলমিরা, স্টিল অফিস আলমিরা, office table, revolving chair, visitors chair, wooden bed, engineering wood furniture ও আরও অনেক কিছু। এর সঙ্গে গণপতি ফার্নিচারে পাবেন ইএমআই এর সুবিধাও। যোগাযোগ করুন NSP road, Raniganj, Anandalok বাস স্টপের নিকট। Phone number 7602363191, 9333100564।